প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। দর্শক বন্ধুরা, এই হাটটাতে আপনারা আসতে পারেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবারে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। আজকের যে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়েছেন গরু আজকে?
10টা।
10টা। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান সায়াল।
সাইয়াল। সাইয়াল জাতের ষাঁড় গরু। এটার দাম চাও কত?
দাম চাওয়া 65-60 হলে বেচা যায়।
60 হলে বিক্রি করবেন। সাইয়াল জাতের ষাঁড়। কাস্টমাররা কত বলতেছে দাম?
ওই 60 1000 কম কয়।
2-1 হাজার কম বলতেছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর একটা গরু। আর সিরিয়ালের 2 নম্বরটা এটা কি জাত? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটার দাম চাও কত?
ওটার দাম চাওয়া 55।
55,000।
জি,
কত হলে বিক্রি করবেন?
52 হলে বেচা যায়।
52 হলে বিক্রি করবেন। সিরিয়ালের 3 নম্বরটা এটা,
3 নম্বরটা ওটা 52 হলে বেচা যায়।
এটা কি অস্ট্রেলিয়া?
না, অস্ট্রেলিয়ার 10 টাকা।
10 লাখ, মানে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ামের করস।
ওটা 10 হবে, 10
এটার দাম কি 52 হলে বিক্রি করবেন?
52 হলে বেচা যায়।
এর দরদামের সুযোগ আছে না একই দাম?
2-4-500 এদিক ওদিক, দাম তো চাই বেচা যাবে না।
আর এখানে 4 নম্বর গরুটা, এটার দাম চাও কত?
চাইলে তো 65-70 কোথায় চাই। এটা 56 হলে বেচা যায়। চাওয়া চাওয়া 62।
56,000। 56,000 হলে বিক্রি করবেন। চাওয়া 62।
এটা ফ্রিজিয়ান।
প্রত্যেকটা গরুই ফ্রিজিয়ান জাতের, এখানে খামার উপযোগী ষাঁড় বাচ্চা।
একটা হলস্টার ফ্রিজিয়ান।
এটার দাম চাও কত?
এটার দাম চাওয়া 65, 60 হলে বেচা যায়।
65 চাওয়া দাম, 60 হলে বিক্রি করবেন। আর এখানে 6 নম্বরটা এটা,
ওটা 10 লাখ।
এটার দাম চাও কত?
এর দাম চাওয়া 70-65 হলে বেচা যায়।
70,000 চাওয়া দাম, 65 হলে বিক্রি করবেন। আর 7 নম্বরটা এটা
এটা 70 হলে বেচা যায়।
70 হলে বিক্রি করবেন। কাস্টমাররা কত বলতেছে দাম এগুলার?
60, 62, 65।
60,000 62,000 দাম বলতেছে। আর এই পাশে যে 8 নম্বর গরুটা, এটা
এটা হলে গা 110 চাওয়া 100 হলে বেচা যায়।
1,10,000 চাওয়া দাম। এটা তো বিগ সাইজের সার হবে ইনশাল্লাহ।
বিরাট জাতের গরু, বিশাল সার, বিশাল লম্বা মাথা।
এই গরুটা অনেক লম্বা কোথায়। এটা চাওয়া দাম কত? 1 লাখ।
1 লাখ 10, 1 লাখ হলে বেচা যায়।
কত হলে বেচবেন? 1 লাখ হলে বেচা যায়। আর এই পাশে
ওগুলো আমার না। ওই
এইগুলো আপনার? হ্যাঁ, তা আপনার নাম্বারটা একটু বলেন।
017 05 90 80 47।
জি জি, আচ্ছা, আপনার এটা সবসময় মোবাইল নাম্বার খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় আছে।
আচ্ছা ঠিক আছে।
তো কোনো কাস্টমার যদি আপনি ফোন দেয়, সবসময় তো গরু বাসায় থাকে।
জি, সব সময় থাকে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
বেচা কেনার কি অবস্থা ভাই?
বেচা কিনা এই তো হালকা পাতলা ভাই,
বেচা কেনা একটু মানে বেচা বিক্রি কম।
একটু কম,
গরুর বাজার কি এখন কম না বেশি?
মিডিয়াম বাজার ভাই।
আজকে কয়টা নিয়ে আইছেন ভাই?
আজকে গরু আছে 5টা।
5টা।
হ্যাঁ,
তো সিরিয়ালের 1 নম্বর গরুটা, এটা কেমন দাম চাও ভাই?
এটা চাওয়া দাম ভাই 80,000।
এটা 80,000 চাওয়া দাম। এটা জাতে মানে কি?
এটা হলো গা ফ্রিজিয়ান, হলস্টার ফ্রিজিয়ান।
ও, করজ জাতের বাচ্চা না?
হ্যাঁ,
80,000 চাওয়া দাম, বেচা কেনা কত ভাই?
বেচা কিনা কম আছে, দাম দর সীমিত কিছু কম আছে
ও আচ্ছা। তো সিরিয়ালের 2 নম্বরটা, এটা জাতে মানে কি ভাই?
ভাই। এটা ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স 10 মাস।
10 মাসে এত বড় হয়েছে।
হ্যাঁ
এটার দাম চাওয়া কত ভাই?
ভাই, এটা 80,000 চাওয়া।
80 চাওয়া দাম।
হ্যাঁ, বেচা কিনা কম আছে, সীমিত কিছু কম আছে।
বেচা কিনা কেমন? দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আপনি কাস্টমার কেমন দাম বলতেছে এই গরুটার?
ওরা দাম বলতেছে 75।
75।
হ্যাঁ,
ও, সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই? হ্যাঁ, এটা কি জাত?
এটাও ফ্রিজিয়ান, কিন্তু এটা ফ্রিজিয়ানের বাটি খরচ আছে ওইগুলা, বুঝছেন?
ও, ফ্রিজিয়ানের সাথে ইয়ার করস।
হ্যাঁ, স্যুট ভাসবি, যে স্যুট আছে স্যুট ভাসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম চাওয়া কত ভাই?
এটা 85 চাচ্ছি ভাই।
85 চাওয়া দাম। বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা কম আছে, সীমিত কিছু কম আছে দর্শকের।
দরদামের সুযোগ আছে। আর সিরিয়ালের 4 নম্বরটা এটা ভাই?
এটা
হ্যাঁ,
100 ফ্রিজিয়ান ভাই।
100 ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ানের জাত। হ্যাঁ, হ্যাঁ, লাভি টাবি মাজা টাজা পাওটাও গুলা দেখেন আগে, দেখেন আগে ভাই।
জি জি। এটার দাম চাওয়া কত ভাই? এটার দাম চাওয়া কত ভাই?
এটা চাও 95 ভাই।
95 চাওয়া দাম।
হ্যাঁ,
বেচা কিনা কেমন হলে বেচবেন?
বেচা কিনা কম আছে, সীমিত কিছু কম আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর্শকের দরদাম করার সুযোগ আছে।
আর সর্বশেষ যে 5 নম্বর গরুটা, এটা ভাই অস্ট্রেলিয়া, এটার দাম চাওয়া কত ভাই?
খুব ভালো গরু, এটা কালো। হ্যাঁ, করস। এটা চাওয়া, এটাও 95 চাওয়া।
95 চাওয়া।
হ্যাঁ
এই যে এখানে এনারা দেখতেছে গরুটা না?
হ্যাঁ, উনিরা দেখতেছেন নেয়ার লেগে।
তো এটা কত হলে বেচবেন ভাই বেচা কিনা?
এটা সুযোগ আছে, বেচা কিনা 95 চাইছে, 5,000 কম আছে।
5,000 কম আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার নাম্বারটা একটু বলেন।
আর নাম্বার 01751267836।
জি, এই নাম্বারে কল দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
সবসময় কি গরু থাকে বাসায়?
হ্যাঁ, গরু থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।